Hi friends, Soma world তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবার আরেকটা নতুন ভিডিও নিয়ে। তোমরা কেমন আছো বলো? আমি তো ভীষণ ভালো আছি, কিন্তু আমার সাউন্ড কম পাবে, একটু কাছে নিয়ে নিই, তাহলে সাউন্ডটা একটু বেশি পাবে। তো বিছানার চাদরটা এটাই দিয়ে দিই পেতে, কারণ দুদিন বাদে ভালো নতুন চাদর পেতে দেবো। আর সবগুলো কেচে দিয়েছি, সব চাদর বেড কভার কেচে দিয়েছি, বুঝেছো? এটা আমার পাতার এক ফোঁটা ইচ্ছা নেই, পুরোনো চাদর অনেক দিনের পুরোনো হয়ে গেছে। আর সব যখন কেচে দিয়েছি না, অনেক চাদর জড়ো হয়ে গেছিলো। মানে কি করে জড়ো হলো বলো তো? এই কদিন ধরে মানে যেটা পেয়েছি সেটা কেচে পেতে শুয়েছি। আর সব থেকে ব্যাপার কাঁচা হয়নি, অন্য কাজ করছিলাম, অন্য জামা কাপড় তোমরা তো আগের আমার ভিডিওতে দেখেছো। আর আজকে কাচবো, বিছানা গুছানো হয়ে গেছে। এবারে চলো টিফিন বানাতে হবে, ঘর দরজা পরে ঝাড় দেবো, কারণ তোমাদের দাদাভাই বেরিয়ে যাবে। টিফিনটা আগে করে দিই। আজকে কিছুই খাবে না, ছেলেরা স্কুল চলে গেছে, দুধ মুড়ি খেয়ে আর টিফিন নিয়ে। আর তোমাদের দাদাভাই খাবে আজকে রুটি আর চা, দুধ চা। বলেছে আমাকে, শোভা এত কাজের মাঝখানে তোমাকে আর তরকারি করতে হবে না, চলো রুটি দিয়ে চা দিয়ে দিয়ে দাও, আমি খেয়ে বেরিয়ে যাই। তো ওটা আমি বানিয়ে ফেলি, কারণ আর কাজ প্রচুর পড়ে আছে, সেই কাজগুলো পরে করলেও হবে। আমি একা একা করবো, একা থাকবো, তখন আমি একা একা করবো। তো রান্নাঘরে যাই। ও, আমি লাইটের সুইচ ভুলে যাচ্ছি, দেখছো? লাইটের সুইচই ভুলে যাচ্ছি কখন কোন সুইচটা। চলে এসেছি টিফিন করতে। চাটা আগে বসিয়ে দিলাম, রুটিটা করতে বেশিক্ষণ লাগবে না। তুমি কটা রুটি খাবে?
তুমি মুখ ধুইছো?
হ্যাঁ, তুমি কটা রুটি খাবে?
তুমি মুখ ধুয়ে নিয়েছো?
না না, ওটা রাখো আমার, আমি কি করে করবো?
তাহলে কি করে মুখ ধুবে?
আমি একবার চোখে মুখে ইয়ে করেছি, ওখানেই আছে।
তোমার দাঁত কই?
বলছি কটা রুটি খাবে? দু তিনটে।
তোমার দাঁত কোনটা আমি জানি না।
তুমি ওখানে রাখো না। চলো আটাটা ইয়ে করে নিই, আটাটা মাখাই আছে। সকাল সকাল কোনো কাজ হয় না বুঝলে, আগে এই কাজটা না করে নিলে আমার হয় না, কারণ আমি খুব ভোরবেলাতে উঠতে পারি না, কারণ অনেক রাত অবধি জেগে থাকি, আর এখন তো হচ্ছেই না। আমার কাছে 7টা ঠিক আছে, অনেকে 6টার সময় উঠে সব কাজ সেরে নিয়ে তারপরে, কিন্তু আমার হয় না। আমি একদম 7টার সময় উঠে মুখ টুক মানে ধুয়ে আমি দাঁত ব্রাশটা পরে করি। মানে সকাল সকাল দাঁত ব্রাশ করলে বমি পায়, কুলিকুচি টুচি করে নিয়ে বাসি কাপড় ছেড়ে দিয়ে আমি নাইটি পরে তারপরে করি। এখনও বাসন পড়ে আছে, তারপর বাসি কাজ করবো, বাসি কাজ করে নাইটিটা চেঞ্জ করে দেবো। মানে আমার সকালবেলা থেকে দুটো, সারাদিনে 4টে নাইটি লাগে। দুধ চায়ে চা পাতাটা বেশি লাগে। আমার ব্যাগলায় দেখো প্যাকেট ভরা থাকে, কারণ প্রত্যেকদিন তো ধোয়া হয় না, যদি আরশোলা টারশোলা চেটে দেয় ওই জন্য। এটা স্প্রিংটা খুলে গেছে, এটা স্প্রিংটা খুলে গেছে, স্প্রিংটা ছাড়া হবে না।
রুটিটা করে নেবো, তারপর আমার শান্তি, আমি সব কাজ করতে পারবো। বাড়ির বেটা ছেলেকে যদি খাইয়ে বের করে দেওয়া যায় তাহলে দেখবে ছেলে পিলে বলো আর বাড়ির গার্জেন, মানে আমার গার্জেন তো আমার বর, তাকে বলো খাইয়ে দাইয়ে বার করে দিলে নিজেও শান্তি। আমার রুটি খুব মোটা মোটা হয়। চায়ের কালারটা তোমরা দেখতে পাচ্ছ না, পরে দেখাচ্ছি আমি। খুব সুন্দর চায়ের কালার হয়েছে আজকে, চাপাতিটা ভালো। এগুলোকে সব পরিষ্কার করতে হবে, এক কতম সকালবেলায় হয়েছে, সব পরিষ্কার করে দেবো। চাটা একটু ফুটে যাক, আমি তা করতে করতে আটাটা বেলে নিই। চাটা ফুটে উঠেছে দেখো। চা বেশিক্ষণ না ফুটালে সেই চা টেস্ট হয় না, ফুটালে নামিয়ে দিলে সেই চা ভালো হয় না। হয়ে গেল, আমি এটা বসিয়ে দিই। খুন্তিটা কোথায়? সকালবেলায় খুব তাড়া থাকে, আমি সকালবেলা এত ব্যস্ত থাকি, তোমাদের সাথে তো আমি মুখে বলেছি শেয়ার, মানে কোনোদিনই সেভাবে করে ওঠা হয়নি। এবার একটু একটু করে শেয়ার করবো, তাহলে বুঝবে। আর আজকে প্রচণ্ড ঠান্ডা লাগছে আমার, জানি না কেন ঠান্ডা ওয়েদারটা। কালকে অবশ্য মানে সরি পরশু অবশ্য বৃষ্টি হয়েছিল আমাদের দুর্গাপুরে। আমি বসে বসে কাজ পারি না জানো বেশি, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ বেশি করতে পারি। একমাত্র পুজোটা আমি বসে বসে দিতে পারি, তাছাড়া কোনো কাজ আমার মনে হয় দাঁড়িয়ে দাঁড়িয়ে করাটাই বেটার। রুটি কমপ্লিট হয়ে গেছে, এখনো তোমাদের দাদা ভাই বেরোয়নি। তো রুটিটা হটপটে ঢেকে দিলাম। চাটা মনে হয় আরেকবার গরম করতে হবে, কারণ এখনো বেরোয়নি। তো চলো, আর অনেক কাজ পড়ে আছে, সেই কাজগুলো করি আস্তে আস্তে, যতটা পারবো ততটা শেয়ার করবো। আর ব্লগ করলে কি বলতো, একটা ক্যামেরা ধরার লোক চাই, তাও কোনো ব্যাপার না, আমি সব পারি। আমি ব্লগও করতে পারি, আমি সব কিছুই করতে পারি, বুঝেছো? প্রচুর ঝাড় দিতে বাকি আছে এখনো, ওই ঘর দরজা ঝাড় দিতে বাকি আছে এখনো। ডাইনিংয়ের অবস্থা তো মানে তাকিয়ে দেখো না, ডাইনিং এখন এগুলোকে যত ইয়ে আছে বাইরে নিয়ে যাবো, কাচবো।
তারপরে এখনও বাইরেটা বাকি আছে, বাইরেটা অনেকটা বুঝতে পারবেন কি জানি না, রোদ প্রচুর। এই যে বাইরেটা পুরোটা পরিষ্কার করবো, বারান্দা বাইরে বারান্দা পরিষ্কার করবো, তুলসী মঞ্চটা ধোবো, এগুলোকে কেচে নেবো, গামলাটা নিয়ে চলে জলটা ভরে যাক, বাসনগুলো নিয়ে চলে আসি একবারে, জলটা ভরে যান একবারে বসবো তো উঠবো। বাসনগুলো নিয়ে চলে এলাম, ভিজিয়ে দিই, না ভিজিয়ে দিলে না এগুলো ভিজবে না। চলো এই মুখ টুকগুলো ধুয়ে দিই। এই কাজগুলো সবটাই করতে হবে। মুখ ধোবো আগে, আমি এবার মুখ ধোবো, মুখটা না ধুলে আর হবে না। মুখটা আমি আগে ধুয়ে নিই। আমার ট্যাঙ্কি দুটো এখন রাখার জানো জায়গা নেই, এখন আমাকে ট্যাঙ্কি দুটো এখানে রাখতে হয়েছে। গ্যাসের ট্যাঙ্কি দুটো, আর একটা ট্যাঙ্কি রান্না হচ্ছে, মানে সিলিন্ডার, গ্যাসের সিলিন্ডার, বুঝেছো তো? চলো আমি একটু মুখটা ধুয়ে নিই, না ধুলে আর হবে না। মুখ ধোয়ার পরে এক কাপ গরম জল না হলে আমার চলে না। এই গরম জলটা খেয়ে নিই, তারপর টিফিন কখন খাবো নিজেও জানি না। গরম জলটা খেয়ে কাজে লেগে পড়লাম, আর বসে থাকলে হবে না। সংসারের কত কাজ বন্ধুরা। আর একটা কথা বলি, এই কাজ করতে করতে তোমাদের সাথে যতটা পারবো আমি কিন্তু ততটাই শেয়ার করবো, কারণ এক এক সময় না আমি খুব ক্লান্ত হয়ে যাই, মানে একটু বসে পড়ি, মানে সত্যি কথা বলছি, তখন আর মনে হয় না কিছু মানে শেয়ার করি। কালকে সেম জিনিসটা রাতেও তাই হয়েছে আমার। বলে দিলাম।
ঝাড় দেওয়া কমপ্লিট। এবার রান্নাঘর পরিষ্কারটা করে নিই, তারপরে দুপুরে রান্না হবে। পুরো নাইটি ভিজে গেছে, দেখতেই পাচ্ছ। এই নাইটিটা ছাড়ি, ওগুলো তো মেলা হয়ে গেছে। তো চলো তারপর রান্না চাপাবো, তারপর দেখা হচ্ছে। রান্না চাপিয়ে দিয়েছি বন্ধুরা, আর মাথায় লাগিয়েছি, তাড়াহুড়োর মধ্যে চারিদিকে আমার লেগে গেছে, কি করবো কিছু করার নেই, প্রচণ্ড বেলা হয়ে গেছে। এদিকে রান্না হচ্ছে, দেখো রান্না চাপিয়ে দিয়েছি, ডাল সেদ্ধ হয়ে গেছে, ভাত নেমে গেছে। আর এদিকে আমার মাথার এই অবস্থা, পুরোটা দেখাচ্ছি না। আর হাতের শাখাটা দেখতে পাচ্ছ না, না হাতের শাখাটা পরিষ্কার করতে দিয়েছি, কারণ আর আমি টাইম পাবো না পরিষ্কার করার। তো এই যে হাতের শাখাটা খুলে দিয়েছি, পলাটা সোনার চুড়িটা পরে আছি দুটো হাতেই, তো শাখা পরিষ্কার করতে দিয়ে দিয়েছি। এবার চলো রান্না বান্না করে তোমাদের সামনে আসছি, কারণ প্রচণ্ড খিচিমিচি শুরু হয়ে গেছে, মানে বেলা হয়ে গেছে তো আর আমারও খিচিমিচিটা শুরু হয়ে গেছে। তো চলো পরে কথা হচ্ছে। এখন এই যে এই দেখো সবজি কাটছি, এই দেখো বাঁধা দেখতে পাচ্ছ, দেখো সবজি কাটছি। তো চলো পরে কথা হচ্ছে। রান্না বান্না সব হয়ে গেছে। এ দেখো গ্যাসের ওভেন টোভেন পরিষ্কার করে রাখা হয়ে গেছে। আর এদিকে ভাতের কাপড়টা কেচে মিলে দিয়েছি, বাইরে মিলিয়ে অবশ্য জায়গা আজকে নাই বলে এখানে মিলে দিয়েছি। আর গরমকাল তো জানলাটা খোলা আছে, শুকিয়ে যাবে। তো রান্নাঘর পরিষ্কার, আর রান্নার বাসনও মাজা হয়ে গেছে। তো কি রান্না হয়েছে আগে দেখাই, তারপরে রান্না। এ দেখো ভাত হয়ে গেছে, এটাতে কি আছে, এটাই আছে ডাল, এটাই আছে বাঁধাকপির তরকারি, আর এটাই উচ্ছে বেগুন আলু পেঁয়াজ দিয়ে ভাজা।
হ্যাঁ না কই পাঠাও।
তো আমার বর কার সাথে ফোনে, ও রাঁধুনির সাথে কথা বলছে। আর এই দেখো রান্নার বাসন দেওয়া হয়ে গেছে, জল এসেছিলো, জল ভরে নিয়েছি, অবশ্য ট্যাঙ্কিতে জল উঠে গেছে, তাও স্টার পড়ছিল বলে আমি এখানে জলটা ভরে নিলাম। এখনও কলপাটটা ধোবো, ধুয়েই দিই, আমি স্নান করতে যাবো, জল দিয়ে ধুয়ে দিই। ওই জায়গাটা জাম হয়ে গেছে বুঝতে পারছি, আর কালকে ইয়ে করবো, পরিষ্কার করবো, তোমাদের দাদাভাই করে দেবে বলেছে। ওই যে ওই জায়গাটা, ওই যে নেটের ওই জায়গাটা সব পড়েছে তো ময়লা টয়লা দিয়ে জাম হয়ে গেছে, তাই যাচ্ছে না। আর এটা ওটা কালকে না এখনই করে নেবো ভাবছি, দেখছি কি করা যায়। এ দেখো আমার শাখা পরিষ্কার হয়ে গেছে। শাখা ময়লা হয় না, কিন্তু একটা কি বলতো, একটা লালচে লালচে ভাব হয় না, ক্যামেরাটা এমনি হচ্ছে কেন ঝাপসা কে জানে, লালচে লালচে ভাবটার জন্য ওই শাখাটা পরিষ্কার করেছি। তো চলো আমি স্নান টান করে আসি, তারপরে আবার দেখা হচ্ছে। তো আমার বর কথা বলছে, আর বেলা অনেক হয়ে গেছে, এখনও কটা বাজছে দেখি, এখনও স্নান হয়নি বুঝতে পারছো। ও বাবা দুটো পার হয়ে গেছে। তো চলো টাটা, পরে কথা হচ্ছে। খেতে বসে গেছে একদম স্নান টান করে, দেখো খুব খিদে পেয়ে গেছে, এই যে বসে গেছি, ওইদিকে ওরাও বসেছে, আমিও বসে গেছি খেতে। খেয়ে নি, আর শরীরটা দিচ্ছে না, মনে হচ্ছে এবার একটু শুয়ে পড়বো খেয়ে।